আমি কলকাতা থেকে ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়। আজকে 5ই ফেব্রুয়ারি এই 10 মিনিটের দেশ আলোচনা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল 4 ফেব্রুয়ারি 2026-এ ভারতের সুপ্রীম কোর্টে যে ঐতিহাসিক সওয়াল করেছেন লক্ষ লক্ষ সাধারণ মানুষের পক্ষ নিয়ে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গের মানুষ তাকে স্যালুট জানাচ্ছে, আমি তাকে স্যালুট জানাচ্ছি। এবং শুধু আমি পশ্চিমবঙ্গের মানুষের কথা বলছি না, আমি সারা ভারতের মানুষের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। এবং আমি অনেকের কাছ থেকে জানতে পেরেছি, আমি কখনো বাড়িয়ে বলি না, আমি কোনোদিনও আমার কোনো ইউটিউব আলোচনায় কোথাও ফেসবুকে আমি কোনোদিনও কোনো মিথ্যের আশ্রয় এখনও পর্যন্ত নিইনি। এইটা আমার একটা সার্টিফিকেট আমি নিজেকে নিজে দিলাম, আপনারা দেবেন, আমার নিজের সার্টিফিকেট দরকার নেই। আপনারা বলবেন যে আমি কখনো কোনো মিথ্যে কথা বলেছি কিনা, কখনো কোনো অসৎ পথের আশ্রয় নিয়েছি কিনা। এটাই আমার কারেন্সি, এটাই আমার মানিব্যাগের নোট। আমি আপনাদেরকে বলছি যে আমাকে কালকে, আমি যেহেতু আমেরিকায় থাকি এবং আমি ইন্ডিয়ান ওভারসিজ কংগ্রেস নামক একটি সংগঠনের সঙ্গে আমি যুক্ত, যারা সারা পৃথিবীতে যে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ প্রগতিশীল সমাজবাদী মনের মানুষ ছড়িয়ে আছেন, যারা কংগ্রেস পার্টি সমর্থক, রাহুল গান্ধীর, সোনিয়া গান্ধীর সমর্থক, আমি তাদের সঙ্গে কাজ করি। আমি তাদের নিউজ লেটার, আন্তর্জাতিক নিউজ লেটার সম্পাদনা করি এবং আমি তাদের সঙ্গে যুক্ত আছি দীর্ঘকাল ধরে। আমি তৃণমূল করি না, কিন্তু আমি যখন পশ্চিমবঙ্গে আসি, আমি পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে কথা বলি, রাস্তায় নেমে কথা বলি এবং গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই। আমি এখন চাকরি বাকরি ছেড়ে দিয়ে দেশে ফিরে এসে আমি 3 মাস 4 মাস 5 মাস করে আমি থাকি। তো আমি এই যে জিনিসটা আমি দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সাধারণ মানুষের জন্যে, গরিব মানুষের জন্যে কাজ করছেন, এটা আমাকে খুব অনুপ্রাণিত করে। হ্যাঁ, আমি তৃণমূলের দুর্নীতিকে সমর্থন করি না। আমি জানি তাদের পার্টির মধ্যে অসংখ্য আজে বাজে লোক ঢুকে গেছে, বেনো জলের মতো তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি করছে, সত্যি কথা বলতে। হ্যাঁ, তারা এত দুর্নীতি করছে। কিন্তু আমি আগে অনেক জায়গায় অনেকবার বলেছি যে বিজেপি আজকে যে সারা ভারতে যে দুর্নীতি করছে অবিশ্বাস্য, আরএসএস তার পেছনে আছে, সাম্প্রদায়িক ধর্মান্ধ ফ্যাসিস্ট উগ্রপন্থী শক্তি আরএসএস, তার সঙ্গে পশ্চিমবঙ্গের যে দুর্নীতি তার কোনো তুলনাই হয় না। আমি বারবার করে এই কথাটা বলছি, আপনাদেরকে এটা বুঝতে হবে।
আমি কোনো দুর্নীতিকে সমর্থন করি না, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে একদল হচ্ছে, আমি বারবার করে এই কথাটা বলছি এবং বলতে আমার কোনো অসুবিধে নেই, তাতে যদি আমাকে তৃণমূল সমর্থকরা আমাকে পছন্দ না করেন আমার কিছু করার নেই, কিন্তু আমি বলছি পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হচ্ছে সেটা হচ্ছে সিঁদেল চোরের চুরি। হ্যাঁ, এই থালা ঘটি বাটি সরানো, কিন্তু তারা গ্রামের চোর, তাদের সবাই চেনে এবং অনেক সময় বিপদে পড়লে তারাই আবার আপনার সাহায্যের পাশে এগিয়ে আসবে। কিন্তু ওরা হচ্ছে বিজেপি এবং তার পেছনে আরএসএস এবং এই হিন্দুত্ববাদী শক্তি, এরা হচ্ছে কিন্তু ব্যাংক ডাকাত, সশস্ত্র ব্যাংক ডাকাত। এরা পুরো দেশটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে এবং এদের হাতে পড়লে দেশটা একেবারে সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এই কথাটা বারবার করে আমি আপনাদের বলবার চেষ্টা করছি, এই ব্যাপারটায় আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। হ্যাঁ, আমি একটু পরে ফোন করছি, একটু পরে। হ্যাঁ, আচ্ছা, এই ফোন আসতে আরম্ভ করে, বিভিন্ন জায়গা থেকে ইন্টারভিউ করে, ডাকে। তো যাই হোক, আমি সবাই ডাকে সাড়া দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি যতটা সম্ভব করার। কালকে মমতা ব্যানার্জী এই যে সওয়ালটা করেছেন, এটা হচ্ছে SIR নামক সাংঘাতিক অমানবিক একটা ফ্যাসিস্ট স্বৈরতান্ত্রিক একটা পদ্ধতি, যেটাতে কায়দা করে লক্ষ লক্ষ বৈধ ভোটারকে বিজেপি এই নির্বাচন কমিশনকে হাত করে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে এর আসল উদ্দেশ্য। হ্যাঁ, এর সঙ্গে কোনো মানে জনগণনা হয়নি, কিছু হয়নি। 2021-এ জনগণনা হওয়ার কথা ছিল, ঠিক আছে, ধরে নিলাম করোনার সময় করা সম্ভব নয়, তারপরে 5 বছর কেটে গেছে, কোনো রকম জনগণনা হয়নি। আজকে যেমন তেমন করে কেবলমাত্র পশ্চিমবঙ্গের ভোটে ওরা সোজা পথে ক্ষমতায় কখনো আসতে পারবে না বলে ওরা জালিয়াতি করে SIR নামক এই প্রক্রিয়াটা চালু করেছে, যাতে কায়দা করে লক্ষ লক্ষ মানুষকে, ওরা 1.5 কোটি মানুষের মতো মানুষকে ওরা পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে টার্গেট করেছে যেখানে যেখানে তৃণমূল জিতেছে সেই অঞ্চলগুলোকে। এই কথাটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। হ্যাঁ, আর তার সঙ্গে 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 ওরা জালি ভোটার, ভুতুড়ে ভোটার বিভিন্ন জায়গা থেকে ঢোকাচ্ছে, যার কোনো রকম মনিটরিং হচ্ছে না, কেউ দেখছে না। হ্যাঁ, তো আমি এই কথাটা বিশেষভাবে আমি বলছি, কালকে এইটা হয়ে যাওয়ার পর বিভিন্ন জায়গা থেকে আমাকে, পাঞ্জাব থেকে, যার জন্য ইন্ডিয়ান ওভারসিজ কংগ্রেসের কথাটা বললাম এই কারণে যে তাতে যেহেতু সারা ভারতের মানুষ আছে, ওড়িশার মানুষ আছে, পাঞ্জাবের মানুষ আছে, মহারাষ্ট্রের মানুষ আছে, সব জায়গায় বোম্বের মানুষ আছে, দিল্লির মানুষ আছে, সব জায়গার মানুষ আছে, তারা সবাই আমার বন্ধু বা সহকর্মী। তারা আমাকে মেসেজ পাঠিয়েছে যে এ তো একটা ঐতিহাসিক ব্যাপার, মমতা ব্যানার্জী যেটা করছেন এটা তো কোনোদিনও আমরা দেখিনি যে একজন মুখ্যমন্ত্রী, তিনি তো একজন লয়ার, তার তো ল ডিগ্রি আছে, এটা অনেকেই জানে না, কারণ সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে খারাপ কথা বলা হচ্ছে, অশিক্ষিত ইত্যাদি ইত্যাদি এই সমস্ত বলা হচ্ছে। এই যে তথাকথিত শিক্ষিত ভদ্রলোক ক্লাসের যে মমতাবিদ্বেষ, এটা আমাকে ভীষণভাবে ব্যথিত করে। এবং এর পেছনে অগ্রণী ভূমিকা নিয়েছে বিজেপি নয়, এর পেছনে অগ্রণী ভূমিকা নিয়েছে সিপিএমের এক শ্রেণীর লোক। তারা মমতা এবং এই উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, রবীন্দ্র ভক্ত, সত্যজিৎ ভক্ত বাঙালি সম্প্রদায়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন তেন প্রকারেণ তারা ক্ষতি করতে চায়, নিন্দা করতে চায়, কুৎসা ছড়াতে চায়, খারাপ কথা বলতে চায়, টেনে নামাতে চায়। এবং এই সিপিএম সেটা করার জন্য এরা এমন মরিয়া হয়ে উঠেছে যে এরা এখন হুমায়ুন কবীরের হাত ধরছে, একটা উগ্র সাম্প্রদায়িক লোক, তার হাত ধরছে। আগে নৌশাদের হাত ধরেছে আইএসএফ এর, এখন হুমায়ুন কবীরের হাত ধরছে, তলায় তলায় বিজেপিকে সমর্থন করেছে 2021-এ। সবাই আমরা জানি যে যত শতাংশ ভোট সিপিএমের কমে গেছে 2021-এ, ঠিক তত শতাংশ ভোট বিজেপির সেই বছর নির্বাচনে বেড়েছে। এটা তো একদম অঙ্কের মতন, এবং সবাই আমরা জানি, গ্রামে গঞ্জে যারা আমরা ঘোরাফেরা করি, মানুষের সঙ্গে কথা বলি, আমরা সবাই জানি যে সিপিএম তার ভোট ট্রান্সফার করেছিল বিজেপিকে অনেক বেশি আসন পাইয়ে দেওয়ার জন্য। এই কারণে আজকে বিজেপি পশ্চিমবঙ্গে এতগুলো তাদের সিট, বিজেপির কোনো শক্তিই নেই। বিজেপি পশ্চিমবঙ্গে একা একা লড়লে 10টা 15টা 20টার বেশি সিট পাবে না, কিন্তু এই তলায় তলায় ভোট পাচার হচ্ছে এবং এবারেও নির্বাচনে ওরা সেই কাজটাই করবে। তো যাই হোক, এইটা ঐতিহাসিক এই কারণে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তার ওকালতি ডিগ্রি, উকিলের লয়ের ডিগ্রি কাজে লাগিয়ে সুপ্রীম কোর্টে গিয়ে প্রধান বিচারপতি এবং আরেকজন সুপ্রিম কোর্টের বিচারপতি তাদের সামনে এই যে লক্ষ লক্ষ মানুষকে জালিয়াতি করে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে সওয়াল করেছে এবং সারা ভারতের আপামর জনসাধারণকে একেবারে জাগিয়ে তুলেছেন, সাংঘাতিকভাবে অনুপ্রাণিত করেছেন। এই জন্য এটা একটা ঐতিহাসিক ঘটনা। দেখুন আমি বলছি এই আজকের কাগজে দেখুন আমি বলছি, দেখলেন তো? আচ্ছা, এই সব কাগজে কেবলমাত্র ওই গদি মিডিয়া আর যারা বিজেপির কোটি কোটি টাকা খেয়ে বসে আছে তারা বলছে না, বাকি সবাই বলছে। দেখুন, মমতা, আমরা ন্যায় বিচার পাচ্ছি না, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। আমি একজন বন্ডেড লেবার স্যার, মানে বিচারপতিকে সম্ভাষণ করে বলছেন, খুব সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, সেই কারণেই আমাকে মূল্য চোকাতে হচ্ছে, কিন্তু আমি এখানে নিজের পার্টির হয়ে লড়তে আসিনি। এইটা হচ্ছে আসল কথা। যেহেতু তিনি সাধারণ পরিবার থেকে এসেছেন, এলিট ক্লাস থেকে আসেননি, যেহেতু তিনি অত পরিশীলিত ইংরেজি বলতে পারেন না, যেহেতু তিনি অনেক সময় ভুল ভাল কথা বলেন, হ্যাঁ, সুতরাং সেটা হচ্ছে তার অপরাধ। কিন্তু তিনি যে সাধারণ মানুষের জন্য যে লড়াইটা করে যাচ্ছেন, তিনি যে অসংখ্য জনমুখী প্রকল্প শুরু করেছেন, চালু করেছেন এবং সফলতার সঙ্গে করছেন, কোটি কোটি পশ্চিমবঙ্গের মানুষ, মহিলারা, পুরুষ, শিশু সবাই উপকৃত হয়েছেন, যারা প্রান্তিক শ্রেণীর মানুষ সবাই উপকৃত হয়েছেন, সেই কথাটা কেউ বলছে না। আজকে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, সিনিয়র সিটিজেনদের জন্য প্রণাম প্রকল্প, মেয়েদের যাতে অল্প বয়সে বিয়ে না হয়ে যায় তার জন্যে কন্যাশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প, কত প্রকল্প শুরু করেছেন। আমরা এই সবে উত্তরবঙ্গ থেকে বেরিয়ে ফিরলাম। উত্তরবঙ্গে যে ফরেস্ট ডেভেলপমেন্ট যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আছে, তার যত থাকার জায়গাগুলো কি সুন্দর সমস্ত জায়গা তৈরি করে দিয়েছেন, নিজে নামকরণ করেছেন, পাহাড়ে উঠে গেছেন, একদম পাথরের রাস্তা দিয়ে 3 কিলোমিটার হেঁটে একেবারে ওপরে উঠে একটা জায়গা নির্বাচন করে সেখানে ঠিক করে সেখানে সেই জায়গার নাম দিয়েছেন, সেখানে এখন বিউটিফুল ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের বাড়ি তৈরি হয়েছে। হ্যাঁ, আর ট্যুরিজমের ডিপার্টমেন্টের কত সুন্দর সুন্দর জায়গা, বেড়ানোর জায়গা। পশ্চিমবঙ্গের একদম চেহারা বদলে গেছে। কেন্দ্রের থেকে কোনো টাকা পয়সা না পাওয়া সত্ত্বেও এই কাজটা তিনি একা করে যাচ্ছেন। এবং পশ্চিমবঙ্গে এখন গ্রামে গঞ্জে গরিব মানুষ আগের থেকে হাজার গুণে ভালো অবস্থায় আছে। আর আমার কথা না, তাদের সঙ্গে কথা বলে আপনারা দেখবেন, যারা ওই উঁচু উঁচু বাড়িতে বসে আছে আর তারা কেবলমাত্র সেটা নিজের চোখে দেখতে পাচ্ছে না, কারণ তারা রাস্তায় নেমে, ওই বাড়ি থেকে নেমে রাস্তার ধুলোতে মানুষের সঙ্গে কখনো মেশে না। আমরা মিশি, আমরা জানি সাধারণ মানুষ, গরিব মানুষ দুহাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করছে। আজকে আমি এইটা বলতে চাইছি, দেখুন কিভাবে হচ্ছে SIR প্রক্রিয়া শুধু নাম বাদ দেওয়ার জন্য, অন্তর্ভুক্তির জন্য নয়, শুধু বানান ভুল বা পদবিতে মিসম্যাচ হচ্ছে তেমনটা নয়, সবটাই পরিকল্পনাহীন। একজন মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়ি যান, তিনি কেন স্বামীর পদবি ব্যবহার করছেন সেই কারণেও মিসম্যাচ হচ্ছে। হ্যাঁ, এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, প্রধান বিচারপতি এটা হতে পারে না, প্রধান বিচারপতি বলছেন এটাই ওরা করছে। অনেক জীবিত মানুষকে মৃত বলে বাদ দেওয়া হয়েছে। এই কোর্ট যখন বলেছিল আধার কার্ড ও নথি হিসেবে জমা নেওয়া হবে, তখন বাংলার মানুষ খুব খুশি হয়েছিল, কিন্তু ওরা বলল হবে না, শুধু বাংলাকে নির্বাচনের আগে টার্গেট করেছে ওরা। আচ্ছা, এই হচ্ছে আসল কথা। হ্যাঁ, একজনের কেন 15 বছর, মানে বাবা মায়ের বয়সের সঙ্গে 15-16 বছরের তফাৎ, সেই নিয়ে প্রশ্ন করছে। একটা মাঝখানে কান্তি আছে, এবারে এখন নেই, কেন কান্তি নেই? মানে কেবলমাত্র হ্যারাস করার জন্যে। এবং মুসলমানদের বাদ দেওয়া হচ্ছে, প্রান্তিক শ্রেণীর মানুষদেরকে বাদ দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে এই লড়াই, এবং এই লড়াই ঐতিহাসিক। কি তার ফল হবে আমি জানি না, কারণ এদের হাতে আরও হাজার রকমের দাঙ্গা বাঁধানোর, নানান রকম হিংস্রতা, গুজব ছড়ানোর, বাংলাদেশের নতুন দাঙ্গা ছড়ানোর না হাজার রকমের পরিকল্পনা ওদের আছে। সেই নিয়ে আমি একটু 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 করে কথা বলবো। হ্যাঁ, শুধু 21 নয়, আজও করছে, আজও সিপিএম এর একটা শ্রেণী তারা ভোট ট্রান্সফার করছে। এবং বিকাশরঞ্জন ভট্টাচার্য যে ভাষায় মমতাকে আক্রমণ করেছেন আমি ভাবতে পারি না। সবাই ভালো থাকুন। 10 মিনিটের দেশ 12 মিনিট হয়ে গেল, ক্ষমা চাইছি, আবার ফিরে আসবো, আপনারা সঙ্গে থাকুন। আমার ইউটিউবে রাখা থাকবে ডক্টর পার্থ ব্যানার্জি বা পার্থ ব্যানার্জি NYC। সবাই ভালো থাকুন।